এটা হচ্ছে নয় নম্বর, চারের নয়। তাহলে প্রথম রাশি প্রথম রাশি ইকুয়াল টু হচ্ছে থ্রি এক্স স্কোয়ার মাইনাস পনেরো এক্স প্লাস আঠেরো। তো এইটা আঠারোকে ভাঙলে হয় দুই গুণিত দুই, দুই গুণিত তিন গুণিত তিন, তার সঙ্গে আরেকটা তিন, তাহলে আনতে হবে পনেরো। তিন তিরিকে নয়, নয় দুগুণে আঠেরো, আঠেরো মাইনাস তিন, তাহলে থ্রি এক্স স্কোয়ার মাইনাস বড়টা আঠারো এক্স প্লাস থ্রি এক্স করে দিচ্ছি একবারে, প্লাস আঠেরো ইকুয়াল টু হচ্ছে থ্রি এক্স কমন। আচ্ছা, এখানে প্রথমে আমরা একটা থ্রি কমন নিয়ে নিই না, আচ্ছা ঠিক আছে পরে নেব। Three x common x minus six plus three common x plus six, এটা প্লাস দিয়ে করতে হবে, প্লাস দিয়ে পনেরো করতে হবে। এটা যেহেতু প্লাস আঠেরো আছে তাহলে আমাদের প্লাস দিয়ে করতে হবে। এটা কিন্তু নয় নম্বরের অঙ্কটা, minus fifteen x three fifteen x plus আঠেরো। তাহলে এটা আমরা যদি প্রথমে থ্রি কমন নিয়ে নিচ্ছি, থ্রি কমন নিলে x square minus five x plus six, তাহলে তিন দুগুণে ছয়, দরকার নেই এটা। তাহলে এটা লিখতে পারি three into x square minus three x minus two x plus six equal to three common x into x minus three minus two into x minus three, তাহলে এটা হবে three into x minus three into x minus two. প্রথম রাশি। দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি ইকুয়াল টু হচ্ছে two x square plus two x minus চব্বিশ। এখান থেকে প্রথমে আমরা একটা দুই কমন নিতে পারি, x square plus x minus বারো, তাহলে তিন চারে বারো, চারের থেকে তিন বাদ দিলেই হবে। তাহলে two into x square plus four x minus three x minus বারো, এটা equal to two এক্স কমন নিলে x plus four minus three common নিলে এক্স মাইনাস প্লাস ফোর, তাহলে two into x plus four into x minus three. এরপর হচ্ছে তৃতীয় রাশি, তৃতীয় রাশি আছে four x square minus plus thirty six x plus আশি। এখান থেকে ধরো আমরা এখান থেকে চার কমন নিয়ে নিতে পারি, x square plus nine x plus কুড়ি, কুড়িকে ভাঙলে হয় চার পাঁচা কুড়ি, পাঁচ আর চারে নয় হয়ে যাচ্ছে। Four into x square plus five x plus four x plus কুড়ি ইকুয়াল টু হচ্ছে এক্স ইন্টু এক্স কমন নিলে x plus five plus four into four common নিলে x plus five, x common নিলাম x plus five x plus four, এই হলো তৃতীয় রাশি। তাহলে নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু হচ্ছে এটা ফোর, বারবার এক্স লিখে ফেলেছি, এটা ফোর। তাহলে সংখ্যার দিক দিয়ে দুই আর চারের মধ্যে লসাগু এদিকে তিন গুণিত চার, আর কমন সাধারণ উৎপাদকের মধ্যে আছে x minus three x minus three, এই যে x minus three x minus three x minus three, আবার আছে এক্স মাইনাস টু আছে এখানে, এক্স মাইনাস টু সিঙ্গেল নেই, এক্স মাইনাস টু, আর আছে x plus four x plus four, আবার এক্স প্লাস ফাইভ আছে এখানে, এক্স প্লাস ফাইভ, এইটাই লসাগু হয়ে গেল। এরপরে আসছে দশ নম্বরে, দেখো প্রথম রাশি এখানে a square plus two a whole square, আমি যদি এখান থেকে এ কমন নিই, a plus two a plus two তার প্রত্যেকের স্কোয়ার সমান a square into a plus two এর হোল স্কোয়ার। দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে এই যে two A cube plus three A square minus two A, এখান থেকে একটা এ কমন নিচ্ছি, two A square plus three A minus two, তাহলে ফোর মাইনাস ওয়ান করা যাবে, দুই দুগুণে চার ইন্টু ওয়ান, তাহলে A two A square plus four minus one into A minus two, A common two A square plus four A minus A minus two equal to হচ্ছে A two A common A plus two minus one common A plus two second bracket. তাহলে এটা A A plus two common two A minus one, এটা হয়ে গেল দ্বিতীয় রাশি। এবার তৃতীয় রাশি, তৃতীয় রাশি হচ্ছে two A four minus three A cube minus fourteen A square. আচ্ছা, আমরা যদি এখানে এ স্কোয়ার কমন নিই তাহলে A square minus three A minus fourteen, ফোরটিনকে ভাঙলে সেভেন ইন্টু টু, আর একটা দুই আছে টু, তাহলে সাতের থেকে চার বাদ গেলে তিন, এ স্কোয়ার, এটা A square minus seven minus four A minus fourteen, A square A square minus seven A plus four A minus fourteen, A square A common A minus seven, না এখানে একটা টু আছে, টু, তাহলে two A minus seven plus এখান থেকে যদি আমি টু কমন নেই two A minus seven, A square common two A minus seven A plus two. তাহলে নির্ণয় লসাগু দেখো single a, a square a, আর এখানে এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার হয়ে যাবে সর্বোচ্চ ঘাত। এরপরে আসছে দেখো a plus two whole square আছে, a plus two whole square, আর এখানে একটা এ প্লাস টু আছে, এখানে একটা এ প্লাস টু আছে, তাহলে সর্বোচ্চ ঘাত সদৃশ্য চলরাশি এ প্লাস টু তার স্কোয়ার হয়ে যাবে। আর কি আছে? প্রথম রাশি two a minus one, two a minus one, আর এদিকে আছে two a minus seven, a square a plus two, two a minus one, two a minus seven, এটাই অ্যান্সার হলো।